তো আমরা মানে পার্মানেন্টলি একটা ট্রান্সপোর্টে, তো অন্য ট্রান্সপোর্টে আমরা টপ করে যেতে চাই না। আর বলে না সে বারো ভাতারি যেটা বলে আর কি, তো সেরকম ব্যাপার হয়ে যাবে, তখন আর মার্কেটে ভাড়া পাওয়া যাবে। তো এই ভিডিওতে তোমরা জানতে পারবে যে মুরগির খাবার আমরা গাড়িতে লোড করি, এটা কত টাকা ভাড়া, আর পুলিশ খরচা, যেটা পুলিশ খরচা লাগছে আর লাগে পুলিশ খরচা আমাদের। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও অনেক অনেক ভালো আছি। আমাদের চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে মন থেকে স্বাগত জানাই। কালকে মানে কালকে আমাদের গাড়ি পাথর খালি হয়েছিল, তো পাথর খালি হওয়ার পর কাল থেকে তো আমরা এখানেই ছিলাম। তো আজকে মানে আমাদের গাড়ি ভাড়া হয়েছে, ঠিক আছে, আজকে ভাড়া হয়েছে। আর আমরা তো জানো মানে এই দিক থেকে আমরা ডাউন টিপে যে ভাড়াটা নিয়ে যাই সেটা মানে মুরগির খাবার ছাড়া আমরা অন্য মাল লোড করি না। কারণ হচ্ছে যে আমাদের ট্রান্সপোর্ট একটাই ধরা আছে, ঠিক আছে, একটাই ট্রান্সপোর্ট আমাদের ধরা আছে। তো আমরা মানে পার্মানেন্টলি একটা ট্রান্সপোর্টেই চলি, ঠিক আছে, তো অন্য ট্রান্সপোর্টে আমরা টপ করে যেতে চাই না। আর মানে অন্য কোনো ট্রান্সপোর্ট একটা নতুন গাড়ি টপ করে মানে অ্যাকসেপ্টও করতে চায় না, ভাড়া দিতে চায় না। আমাকে অনেকেই ফোন করে যে আমাদের গাড়ি ওইদিকে আছে, এক গাড়ি ভাড়া করে দাও কি করে দাও। কোনো মানে যে কোনো ট্রান্সপোর্টে বলো নতুন গাড়ি টপ করে অ্যাকসেপ্ট করতে চায় না, ঠিক আছে, ভাড়া দিতে চায় না। যারা পুরনো তাদেরকেই দিতে চায়। ওই জন্য গাড়ির লাইনে মানে একটা ট্রান্সপোর্টে লেনদেন করাটা সব থেকে ভালো। এবার বারো জায়গায় যদি আমরা ভাড়া করি আজকে এখানে কালকে ওখানে, তাহলে আমাদের মানে ভাড়া পেতে খুব সমস্যা হয়ে যাবে। যারা মানে পার্মানেন্ট যে গাড়ি সে ট্রান্সপোর্টে চলে তো তারাই ভাড়া পাবে, ঠিক আছে, বলে না সে বারো ভাতারি যেটা বলে আর কি, তো সেরকম ব্যাপার হয়ে যাবে, তখন আর মার্কেটে ভাড়া পাওয়া যাবে। তো ওই জন্য আমরা একটা ট্রান্সপোর্টে ভাড়া চলি। আর আজকে আমাদের গাড়ি ভাড়া হয়েছে যে ধুলাগড় থেকে লোড হবে, আর মালটা খালি হবে হচ্ছে পূর্ব। তো এই ভিডিওতে তোমরা জানতে পারবে যে মুরগির খাবার আমরা গাড়িতে লোড করি, এটা কত টাকা ভাড়া, ঠিক আছে, কত টাকা ভাড়া কিংবা কত টাকা খরচা আর কত টাকা প্রফিট হচ্ছে, এটা মানে সবকিছু তোমরা এই ভিডিওটা থেকে জানতে পারবে। তো ভিডিওটা দেখতে থাকবে, ওকে। আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটিকে লাইক করবে। এইদিকে যদি গাড়ি চলে, এইদিকে মানে কলকাতা ধুলাগড় এই সাইডে বলো গাড়ি চালাতে গেলে তো গাড়ির পেপার মানে হচ্ছে ওকে রাখতে হবে। এখানে মানে সব জায়গায় সিগনালে যেখানে লাল হয়ে তুমি দাঁড়িয়ে যাবে সেখানে সার্জেন চেক করছে, অনলাইনে তোমার পেপার আপডেট আছে কিনা সমস্ত কিছু চেক করছে। তো এখানে মেন কথা হচ্ছে গাড়ি চালাতে গেলে পেপার সবকিছু ওকে থাকতে হবে, সিট বেল্ট সবসময় লাগিয়ে রাখতে হবে। সিট বেল্টের জন্য ফাইন আমি দিয়েছি কদিন আগে, আমার হাজার টাকা সিট বেল্টের জন্য ফাইন দিয়েছি। অথরিটি মেন হচ্ছে অথরিটি, অথরিটিও লাগবে, অথরিটির জন্য ফাইন হচ্ছে। তো চলো এখন আমরা যাচ্ছি হচ্ছে ধুলাগড়। ধুলাগড় গিয়ে যেখানে আমরা লোড করি রোহিত, ওখান থেকে আমাদের মুরগির খাবার লোড হবে পঁচিশ টন, ঠিক আছে। আগের ট্রিপে আমরা নিয়ে গেছিলাম হচ্ছে কুড়ি টন, যেহেতু মার্কেটে ভাড়া ছিল না, কিছু করার নেই, কুড়ি টনে অর্ডার হয়েছে ওইটাই নিয়ে গেছি। তো আজকে পঁচিশ টনে অর্ডার হয়েছে, আর পঁচিশ টন মাল আমাদের গাড়িতে লোড হবে। যারা যারা মানে গাড়ির ব্যবসা শুরু করতে চাইছো, মানে অনেকেও মানে ফোন করছে গাড়ি কিনছি কিংবা কিনবো, কদিন পর বর্ষার পর কেমন মার্কেট হবে। তবে গাড়ি যদি কারোর নেবার ইচ্ছা থাকে তো এখন নিয়ে নাও, ঠিক আছে। কারণ হচ্ছে পুজো নিতে গেলে গাড়ির মার্কেটটা একটু চাকবে, ভালো মার্কেটটা হবে, ঠিক আছে। মানে শীতকালটা ধরো গাড়ির মার্কেট ধরতে গেলে শীতকালটা পুরো সিজন, ঠিক আছে। শীতকালের পরে আবার মার্কেট ডাউন হয়ে, তো যারা নেবে ভাবছো নিয়ে নাও, অসুবিধা নেই। যারা ষোলো চাকা নেবে, যারা লং রুটে চালাবে লং রুটের গাড়ি নাও, যারা বালি পাথরে চালাবে সেরকম গাড়ি নাও। বালি পাথরে এখন ধরতে গেলে ধরো ডাম্পার যদি চলে তো আঠেরো চাকা এখন মানে বাজার, ঠিক আছে। বালিতেও দেখতে গেলে এখন ষোলো চাকা, মানে আমাদের ওই সাইডে ষোলো চাকা, যেদিকে বলো কলকাতা বলো যেদিকে বলো, মানে ষোলো চাকা বালির গাড়িতে ব্যাপক টিপ হচ্ছে, খুব ভালো টিপ হচ্ছে। বাজেটও শুনছি ভালো, আমরা আমিও আগের সিজনে বালির গাড়ি চালিয়েছি ষোলো চাকা, আমাদের ওই সাইডে খালি বাজেট মোটামুটি ভালোই ছিল, খারাপ ছিল না। তো যারা গাড়ি নেবে ভাবছো নিয়ে নাও, অসুবিধা নেই, ঠিক আছে। একটু ইনভেস্ট বেশি করতে হবে যাতে কিস্তিটা কমের মধ্যে রাখতে হবে, আর ব্যাকআপ মানি থাকতে হবে। মেন কথা গাড়ি ব্যবসা শুরু করতে হলে ব্যাকআপ মানি খুব দরকার, কেন কখন গাড়ি ভাঙবে, কখন গাড়ি এ হবে, কখন টায়ার উড়ে যাবে, সেসবগুলো তোমাকে ব্যাকআপ মানি দিয়ে ব্যাকআপ। তো চলো আজকে আমরা যাই লোড করি, আর কত কি খরচা হচ্ছে, আর পূর্বস্থলী অবধি রাস্তা খরচা কত হয়, পুলিশ খরচা, মুরগির খাবারে পুলিশ খরচা লাগে কিনা, এটাও একটা বড় ইন্টারেস্ট। যেহেতু হাই লোড থাকে, পঁচিশ টন লোড মান মানে হাই লোডিং হয় গাড়িতে আমাদের বারো চাকায়, ঠিক আছে। তো এতে পুলিশ খরচা লাগে কিনা, তো পুলিশ খরচা সেসবগুলো তোমরা সব এই ভিডিও থেকে জানতে পারবে। তো ভিডিওটা তো চলে এসেছি আমরা সাকলাই লোডে, যেখানে আমাদের গাড়ির লোড হয় রোহিত ফিট, তো ওইখানে চলে এসেছি। আর দাদা গেছে হচ্ছে এন্ট্রি করাতে, তো এন্ট্রি করে থাকি, দেখি কখন কি ফ্যাক্টরির ভেতর ডাকে, কখন কাটা করায়। আর এসে আমরা গাড়ি এই যে বাইরে লাগিয়ে দিয়েছি, কারণ হচ্ছে ওখানে মানে জায়গা নেই, এদের ভেতরে ফিটে মানে জায়গা নেই, সব গাড়ি মানে এই রাস্তার ধারে দাঁড়াতে হয়। এটা একটা মানে এটা একটা বড় মানে ঝামেলা। ধরো এখানে আমি যদি রাস্তার ধারে গাড়ি রেখে দিয়েছি, তো কোনো যদি সার্জেন আসে তো কেস দিয়ে দেবে, ঠিক আছে। আর কোম্পানির ভেতরে এত জায়গাও নেই যে গাড়ি ভেতরে ঢুকাবে, একটা দুটো গাড়ি ভেতরে থাকলে আর অন্য গাড়ি ভেতরে ঢুকবে না, ঠিক আছে। এইগুলো মানে এই আগের দিন এটা নিয়ে এখানে মানে বহুত ঝামেলা হচ্ছিল একটা অন্য ড্রাইভারের সাথে, যে রাস্তার ধারে গাড়ি রাখবো কেন, কোনো যদি এমনি রাস্তাটাও মানে খুব একটা চওড়া নেই, মানে সেম সেম রাস্তা, যে হ্যাঁ রাস্তাও অনেক চওড়া সেরকমও নেই, সেম সেম রাস্তা, এবারে দুটো গাড়ি এলে মানে চাপ হতেই হয়ে যায়। আর এখানে সামনেই কলেজ আছে, কলেজের সামনেই এই রোহিত ফিট আছে।
ঠিক আছে, এখন দেখি এখন এখানে কতক্ষণ কি থাকছে। হচ্ছে এই যে দেখতে পাচ্ছ ছটা একান্ন, মানে আমরা দশটা এগারোটা হবে তখন আমরা এখানে এসেছি। তো তখন থেকে আমরা এখানেই আছি, গাড়ি আমাদের লোডিং পয়েন্টে ঢোকায়নি, ঠিক আছে। মানে ভেতরে গাড়ি লোড করছিল সে কারণে আর কি লোড করেনি, এখন আমাদের ভেতরে ঢোকালো। আর এখন বৃষ্টি এসে গেছে, ঠিক আছে। গাড়ি লোডিং এ সারাদিন বৃষ্টি অল্প হয়েছে, কিন্তু গাড়ি লোডিং এর টাইমে বৃষ্টি এসে গেছে। আর এই খোকনদা এখন পরিষ্কার করছে চাতাল, দেখো, ঠিক আছে। যারা মানে বলতে চাইছো, কমেন্ট করেছে যে গাড়িতে হেল্পারি করতে চায়, খালাসি করতে চায়, তো দেখো খালাসি মানে অত ইজি নয়, খালাসি কাজ করা বহুত কষ্ট, ঠিক আছে, বহুত কষ্ট। তো এখন এই খোকনদা দেখো এখন পরিষ্কার করছে চাতাল। খোকনদা, ও খোকনদা, অনেকেও খালাসি করতে করবো বলছে গাড়িতে, তাদেরকে কি বলতে চাইছো তুমি বলো?
চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন ভাই, কে আসছে?
হ্যাঁ, খালাসি করা কি
খালি ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে। দেখো আমরা কি করছি খালি।
না কষ্ট আছে? খালাসির কাজ
না কষ্ট নেই, না কষ্ট নেই, এখন একটু বর্ষাকালে কোনো কষ্ট নেই, কষ্ট নেই।
কষ্ট আছে,
শীতকালে, শীতকালে কোনো কষ্টই নেই, শীতকালে কোনো কষ্ট নেই।
তারপর আর কষ্ট নেই,
এই বর্ষাকালটা একটু কষ্ট আছে,
একটু নয় মানে বহুতই কষ্ট কি।
বর্ষাকালে একটু খাটনি তো আছে, সব কাজেই আছে বর্ষাকালে।
আর এই এখন চাতালগুলো দেখতে পাচ্ছ, এগুলো পুরো ভিজে আছে। তো এইগুলোতে আবার কি দেবে? এগুলোতে ডিআরপি।
দেখা যাক এখন কি দেয়, এখন বর্ষা যেটা পরিষ্কার করতে হবে, ঝাড় দিতে হবে, এখন কি করছে আল্লাহ জানে।
তো এই হচ্ছে চাতাল আমাদের পরিষ্কার, এখনো পানি হয়ে আছে, কিন্তু এর ওপর এখনো ডিআরপি দিতে হবে, তবে চাতালটা শুকোবে, তারপরে এখানে লোড দেবে। খালাসি যারা করতে চাইছো ভাই, খালাসির কাজ ইজি নয়, বহুতই কষ্ট। এই চাতাল ঝাড়ু মেরে সবসময় শুকনো রাখতে হবে, পরিষ্কার করতে হবে। তারপর হচ্ছে তিরপল বাঁধা, সব থেকে কষ্ট হচ্ছে তিরপল বাঁধা, মানে ওটা বহুত কষ্ট, ঠিক আছে। এটা আমার দাদা ভালো রকমই জানে কত কষ্ট তিরপল বাঁধা। আর চাতালটা রেডি করতে হবে তো নাকি?
হ্যাঁ
দেখি ও কি আনছে, এনে রেডি করে চাতালটা। তো চাতাল আমাদের ঝাড়ু মারার পর আবার এখন মোচার কাজ চলছে। আর এই খোকনদা দেখতে পাচ্ছ মুছছে এখান থেকে, মানে এই যে বস্তা নিচে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এই যে বস্তা, তো এই বস্তা দিয়েই চাতালটাকে পুরো মুছতে হবে। মুছার পর এতে আবার একটা ডিআরপি পাউডার আছে, সেটা আবার ছড়াতে হবে, তবে এটা শুকোবে নাকি খোকনদা? তো এখানে মানে একটা গাড়ি হচ্ছে, মানে ভুট্টা খালি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ। তো এই গাড়িটা খালি হবে, তারপরে আমাদের গাড়ি লোড হবে। আর ভুট্টা খালির একটা সিস্টেম তোমাদের বলি, যে মানে যতগুলো বস্তা খালি হবে, তো এখানে এই যে দেখতে পাচ্ছ ম্যানেজার আছে, তো যত বস্তা খালি হবে প্রত্যেকটা বস্তায় ভুট্টা স্যাম্পেল নেবে, ঠিক আছে, যে ভুট্টা ঠিক আছে কিনা, তবেই খালি হবে, ঠিক আছে, প্রত্যেকটা বস্তা।
আমরা দেখো খালি এই যে হাতে হুক নিয়ে আছে, তো এই যে ঢোকাচ্ছে, তো স্যাম্পেলটা নিচ্ছে আর স্যাম্পেলটা ওই যে ওখানে রাখছে, ঠিক আছে। প্রত্যেক বস্তায় কোনো বস্তায় খারাপ, যেটাই খারাপ বেরোবে সেটা আর খালি করবে না, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, প্রত্যেকটা বস্তা চেক করে এখানে, এখানে বলে না মানে এটা প্রত্যেকটা মানে ফ্যাক্টরিতেই দেখেছি যে খালি হলে সব প্রত্যেকটা বস্তা চেক করে করে খালি হয়, ঠিক আছে। এখন এই গাড়িটা খালি হবে, তারপরে আমাদের গাড়ি লোড হবে। এখন দেখা যাক কতক্ষণে কি খালি হবে। মাত্র এই মাত্র শুরু হয়েছে খালি হওয়া এটা। তো বন্ধুরা লোডিং আমাদের এখন হলো কমপ্লিট, দিয়ে তারপর আমরা একবারে তিরপল ফিরপল বেঁধে চান টান করে আর আমরা এখন রোডে, হাই রোডে এই যে দেখতে পাচ্ছ হাই রোডে আমরা এখন বেরিয়ে গেলাম। আর এখন বাজছে হচ্ছে এগারোটা, ঠিক আছে। মানে এখন আমাদের গাড়ি কমপ্লিট হলো, কিছু করার নেই। আর সারাদিনই আমরা দাঁড়িয়ে আছি, কিছু করার নেই। ভেতরে মানে মাল রেডি ছিল না আমাদের, যে মাল পূর্বস্থলী যাবে সেই মাল রেডি ছিল না, সেই জন্য সারাদিন মানে দাঁড়িয়ে থাকতে হবে। ট্রাক লাইনে মানে যারা কাজ করতে চাইছো মানে প্রচুর ধৈর্য চাই, একই জায়গায় সারাদিন থাকতে হয়, সারাদিন একেবারে রাত অব্দি, ঠিক আছে। মানে প্রচুর ধৈর্য চাই। আর এই বেরিয়ে গেছি আমরা রোডে। আর আমাদের মুরগি খাবারে যেটা খরচা লাগে, যেটা খরচা হয় এখানে আর কি, তো সেটা হচ্ছে যে এখানে ফ্যাক্টরিতে দেড়শো টাকা কাটা লাগে, ঠিক আছে। আর হচ্ছে এবার লোডিং লাগে এগারোশো টাকার মতো এরকম লোডিং, ব্যাস এই দুটো খরচা এখানে লাগে। আর ওখানে গিয়ে আবার আনলোডিং লাগবে, আর এই রাস্তা খরচা, এবার টোল ফোল যা আছে এইটাই ব্যাস খরচা মুরগি খাবারে। প্রফিট প্রফিট এবার দেখো প্রফিট আপে ডাউনে টিপ যখন হচ্ছে প্রফিট হয়, সিঙ্গেল টিপ করলে প্রফিট হয় না ঠিকঠাক, এই জন্য আমরা একদিন ভাড়া না পেলেও দাঁড়িয়ে যাই। মানে সিঙ্গেল যে পাথরের টিপ করবে ওতে ঠিকঠাক মানে প্রফিটই হবে না, কারোরই হবে না, মালিকেরও হবে না, ড্রাইভারেরও হবে না, খালাসিরও হবে না, কারো হবে না। দুদিকে যদি আপে ডাউনে টিপ হয় তো সবাই গাড়ি প্রফিট হয়ে যায়। আর পুলিশ খরচা, যেটা পুলিশ খরচা লাগছে আর লাগে পুলিশ খরচা আমাদের মালিকের থেকে প্রতি টিপে আমরা সাড়ে তিনশো থেকে চারশো টাকা পুলিশ খরচা নিই। যে আমরা পাথর খালি করি, এখানে যারা পাঁচলা পাথর খালি করে তারা অবশ্যই জানবে যে একটা পাঁচলার ভ্যান যে মানে দুশো টাকার নিচে কোনো কথা বলে না, দুশো টাকা লাগবে, একশো দেবে নেবে না, দুশো লাগবে, এগুলো মানে সব সিস্টেম হয়ে গেছে। আর এমনি মুরগির খাবার নিয়ে যেতে রাস্তায় ধরো ভ্যান থাকেই, ঠিক আছে। এবার লিফট তোলা থাকে, হাই লোডিং আছে, এটা একটা ফল্ট, তো ওরা বিশ পঞ্চাশ টাকা চাই দিতে হয়, ঠিক আছে। এবার পুলিশের সাথে জোর জুলুম করাটা বেকার, ঠিক আছে। বিশ পঞ্চাশ টাকা দিয়ে দিলে যা যা ছেড়ে দেয়, কোনো কথা বলে না। ওই জন্য আমরা বিশ পঞ্চাশ টাকা করে দিতে দিতে আমরা চলে তো চলো বেরিয়ে গেছি। আর এবার আগে আমরা কোথাও একটা ভালো হোটেলে আমাদের মগরা হয়ে যাবো আমরা পূর্বস্থলী। আজকে মানে সারা রাতে আমাদের মোটামুটি যেতে হবে, চার পাঁচ ঘন্টা রাস্তা আছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে একটা, আর আমরা এখন আছি হচ্ছে বলাগড় থানা। আর এই দেখো বলাগড় থানা, দেখো এখানে পয়সা তুলছে, তো এখন পয়সা দিতে হবে। এটা বলাগড় থানা আছে, এই জায়গাতে পয়সা তুলছে সব গাড়ি থেকে, ঠিক আছে। নাইটে এরকম জায়গায় জায়গায় আছে, মানে পয়সা দিতে দিতে হয়, আন্ডারলোড মাল থাকলেও দিতে হয়। আর এই রোডে মানে বেশিরভাগ চলে হচ্ছে পাটের গাড়ি, তো পাটের গাড়িও মানে হাই লোড থাকে, চারিদিকে ডালা খোলা থাকে, ঠিক আছে, যেগুলো নিয়মের মধ্যে পড়ে না, তো তার জন্য আর কি পয়সা দিতে হয় আরো। আমরা আছি হচ্ছে কালনা, অম্বিকা কালনা যেটা বলে, তো অম্বিকা কালনায় আমরা এসে পৌঁছেছি। আর এখন বাজছে হচ্ছে এই যে একটা পঞ্চান্ন। আর এই সামনে আছে হচ্ছে বদ্যিপুর মোড়, কালনা অম্বিকা কালনা যে বদ্যিপুর মোড় বলে, তো এই বদ্যিপুর মোড়ের এখানে আমি দাঁড়িয়েছি। আর খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু রাত অনেক হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করে আবার যেতে হবে। তো এখানে একটা হোটেল দেখলাম, ভালো হোটেল আছে, তো সেই হোটেলেই আজকে খাওয়া। আর আমাদের গাড়ি এই যে এখানে লাগিয়েছি, একদম রাস্তার ধারেই লাগিয়েছি, আর ওইখানটায় হোটেল আছে। তো দাদা তো ঘুমোতে ঘুমোতে এসছে পুরো রাস্তা, তো চ। আর আমাদের টায়ারও সব চেকচাক করে নিয়েছি, সব ঠিকঠাকই আছে। রাত্রিবেলা মানে গাড়ি চললে অত টায়ার গরম হয় না, মানে আমরা ওখান থেকে গাড়ি ছেড়ে একটা না একভাবেই এলাম, কিন্তু টায়ার সেরকম গরম হয়নি। এই টায়ার মোটামুটি ঠান্ডায় আছে। তো চলো তাড়াতাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করতে করতে আমাদের টায়ারে একটু রেস্ট পেয়ে যাবে, দিয়ে তারপরে আবার চলতে থাকবো। ওকে, তো বন্ধুরা খাওয়া দাওয়া করে আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, আর এই এখন যেতে থাকছি। আর এই খোকনদা চালাচ্ছে হচ্ছে গাড়ি, ঠিক আছে, কারণ খোকনদা অনেকটাই ঘুমিয়ে এসছে। আর এখান থেকে আর এখান থেকে আর বেশি রাস্তা নেই, পূর্বস্থলী কালনা থেকে এখান থেকে হচ্ছে তিরিশ কিলোমিটার মতো রাস্তা আছে। তো আর খুব জোর হলে আর আধ ঘন্টা এক ঘন্টা আমাদের লাগবে যেতে, ঠিক আছে। তো ওখানে পৌঁছে গিয়ে তারপর ওখানে শুয়ে পড়বো। গুড মর্নিং বন্ধুরা, তো চলে এসেছি আমরা হচ্ছে পূর্বস্থলী, যেখানে আমাদের গাড়ি খালি হবে। আর এখানে আমরা সকালে এসে গাড়ি লাগিয়ে দিয়েছি, কিন্তু এখনো লেবার আসেনি, প্রায় দশটা বাজছে, এখনো লেবার আসেনি। তো কিছুক্ষণ কথা হচ্ছে আসার, তো দেখা যাক কখন কি লেবার আসে, এলে আমাদের গাড়ি খালি হবে, ঠিক আছে। আর আমরা যে আজকে এই ভাড়াটা এখানে এসেছি পূর্বস্থলী, ধুলাগড় থেকে পূর্বস্থলী ভাড়াটা, তো এটা ম্যাক্সিমাম ভাড়া হচ্ছে ষোলো হাজার টাকা ধরো ভাড়া আছে, ঠিক আছে। আর এতে খরচা হচ্ছে ধরো পঞ্চাশ টাকা করে টনে লোডিং আনলোডিং খরচা আছে, কাটা খরচা আছে, তারপরে এই রাস্তা খরচা আছে, ড্রাইভার খালাসি খরচা, এইসবই খরচা আছে, বাকি আর আদার্স কোনো খরচা নেই। আর তেল যেটা আমরা ভরেছিলাম আসার সময় পাথরে তেরো হাজার টাকা, তো এখনো অবধি আমরা তেল দিইনি, তো খালি করে যাওয়ার সময় আমরা তেল নেবো। কোন দিকে যাবো সেটা হচ্ছে যে পাঁচামিও যেতে পারি, আর নাহলে ধুলাগড়ে আবার রিটার্ন যেতে পারি। কারণ হচ্ছে যে মালিক এখনই ফোন করেছিল, তো বলছে যে পাঁচামি কালকে বিকেল থেকে গাড়ি ঢুকতে দিচ্ছে না, গাড়ি লোড হচ্ছে না, পাহাড়ে কোনো মাঝিদের সাথে কোনো সমস্যা যা হোক কিছু হবে হয়তো পাহাড়ে হয়েছে, সে কারণে গাড়ি ঢুকতে দিচ্ছে না কালকে বিকেল থেকে। তো এখন দেখা যাক, যদি বলে যে লোড হবে পাথর তাহলে আমরা পাঁচামি যাবো, আর যদি লোড না হয় তাহলে আমরা আবার ধুলাগড়। তো দেখা হচ্ছে আলাদা ব্লগে, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।